আজ সকাল থেকে আমরা জিয়া উদ্যান এবং জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে তার কবরস্থানে দোয়া এবং শ্রদ্ধা নিবেদন চলছে সকাল থেকে। আমরা সকাল থেকেই আজকে জিয়া উদ্যানে লক্ষ লক্ষ লোক এখানে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। আসলে এত অবস্থান, বিশেষ করে এত লোকের, নারী পুরুষ এবং বিভিন্ন বয়সের মানুষেরা এখানে এসেছেন। সকাল থেকে তারা এসে শ্রদ্ধা নিবেদন করছেন এবং তারা যার যার দল, যার যার মত এবং যার যার সংগঠন প্রত্যেকেই এখানে আসছেন এবং এভাবে তারা শ্রদ্ধা নিবেদন করছেন, আসছেন, যাচ্ছেন অনেকেই। আর সারাদিন ধরেই মোটামুটি সকাল থেকে শুরু করে এভাবে জিয়া উদ্যান চলবে এবং জিয়া উদ্যানের প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি এভাবে মানুষের ঢল, মানুষের ভিড়। মানুষ আসলে এভাবেই আজকে জিয়া উদ্যানে তারা তাদের অবস্থান নিয়েছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন এবং সেই সাথে অনেকেই যার যার অবস্থান থেকেও যার যার মন্তব্য পোষণ করছেন। এভাবে আমরা দেখতে পাচ্ছি, এভাবে আমরা দেখতে পাচ্ছি জিয়া উদ্যানে আমরা দেখতে পাচ্ছি এভাবে একের পর এক চলছে, একের পর এক এভাবেই শ্রদ্ধা নিবেদন।
তুমি কি খবর জানো? কি পাগলামি মানে আমার মাল
এটা কি আসে মহাসচিব কি পুষ্পমাল্য অর্পণ করছে?
আমি মাল দিচ্ছি না, কাজ একটা
এবার আসেনি। আচ্ছা ফাইন।
একটা টাকা ছাড়বো না, একটা।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে আমরা একে একে যার যার মিছিল, যার যার অবস্থান থেকে আমরা স্লোগান দিয়ে দিয়ে যাচ্ছি।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে,
বিশেষ করে 7ই নভেম্বর আজকের এই আসলে আজকের এই দিনটি সিপাহী বিপ্লব এবং সংহতি দিবস।
সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
এই।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত।